হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আশা করি যে যেখানে আছেন আমাদের ভিডিওগুলো দেখছেন আপনারা, আর সকলের নিরাপত্তা আবারও কামনা করছি, দেশের মঙ্গল কামনা করে Promise Bazar আমরা কিছু কাজ করি, কিছু ভিডিও করে দিই যাতে করে এটা অনলাইনে ঘুরুক। আপনাদের প্রয়োজন পড়লে, আপনাদের যদি সময় সুযোগ হয় তখন আপনারা আবার এগুলো সম্পর্কে ইনকোয়ারি করে নিতে পারবেন। এখানে যা দেখা যাচ্ছে সবগুলো ক্যাটের এবং সবগুলোতে সোল ক্যাট এবং অনেক ভালো লেদারের। পাশাপাশি এগুলো প্রত্যেকটা আমি আপনাদেরকে দেখাতে চাই যে এই যে একটু ভাগ করে দেখাই, লো কাট বলি এটাকে, লো কাট বুট টাইপের বলি, সেমি বুট বলি, ঠিক আছে। এই যে এটা লেস ফ্রি, তো লেস ফ্রির মধ্যে এটা কি কালো আসছে নাকি রিয়াদ? শুধু চকলেট, শুধু চকলেট, ওকে, শুধু চকলেটটাই চলে বেশি।
না, এটার
ভিতরে বাইরে ভালো মানের লেদার দিয়ে করা, এবং আপনি পরে রিভিউ দিবেন এক বছর দুই বছর পরে হলো বলবেন যে না জিনিসটা খুব ভালো ছিল। এই যে দেখেন, এই যে আরেকটা দেখেন, এটা চকলেটের মধ্যে আবার ফিতা যদি কেউ চায় না তাহলে ফিতাটা আবার মনে করেন যে নিতে পারেন। এই দেখেন সোল ওয়াটার ওয়েল রেজিস্ট্যান্ট এবং খুব ভালো ক্যাটাগরি কোয়ালিটি আছে, এটাও আমি রাখলাম। আবার এই কালারটা মাস্টার্ড কালারের মধ্যে একটু বোব লেদারের মধ্যে, এটাও আপনারা মনে করেন যে এগুলো নষ্ট হওয়ার কিছু নয় আর কি, কেমন যত ইচ্ছা আপনি ইচ্ছে করলে ব্যবহার করতে পারবেন। এটা একটা কালার, আপনি মনে করেন যে এখানে একটা কালো দেখাতে পারি, এই যে কালো ফুল ব্ল্যাক আর কি, ফুল ব্ল্যাক, এটাও আপনারা চাইলে কিন্তু গ্র্যাব করতে পারেন। এগুলো যারা পরেন, এরকম যারা পছন্দ করেন তাদেরকে প্রায়োরিটি দিয়েই Promise Bazar এটা কালেক্ট করেছে, কেমন। প্রত্যেকটারই প্রাইস বলে দিচ্ছি আমি, এগুলো প্রত্যেকটা কালার ডিফারেন্ট এবং এত এত কালেকশন কখনোই আসলে Promise Bazar করতে পারেনি। এবার এত সংকটের মধ্যে, এত এই সমস্যার মধ্যেও আমরা আসলে কালেক্ট করেছি যাতে করে আপনারা বলতে পারেন যে না আমি সবগুলোই পেয়েছি, আমার এটা ভালো লেগেছে, এটা আমি নিতে চাই, পাঠিয়ে দিন অথবা আসেন, সমস্যা নেই। যদি মনে করেন নিরাপদ থাকে, রাস্তাঘাট ভালো থাকে, তারপরে এসেও নিতে পারেন। আমাদের তো অনলাইন বিজনেস, বাসার মধ্যে প্রতিদিনই আছি আমরা, হুম, এসে আপনারা নিতে পারেন। এই কালারটা খুব সুন্দর। এটার মধ্যে আরেকটা কালার দেখেন, এটা একটু অলিভ অলিভ কালার আছে, কিন্তু এটার মধ্যে একটু পার্থক্য আছে, কিন্তু দেখেন দুটার মধ্যে একটু পার্থক্য আছে, কেমন। এই যে এটা আপনার, এটা একটু বেশি ডিপ, হ্যাঁ এটাকে ডিপ, আর এটা হচ্ছে একটু লাইট কালার। তো দুইটা একটু পার্থক্য আছে, আপনারা যেটা চান সেটা আমাকে মেনশন করে দিন। এটাও দেখেন, এই সবগুলো উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আসে এবং প্রাইস যেহেতু আমরা চার হাজার প্লাস ছিল, বাট এখন কিন্তু আমরা দেশের সার্বিক সংকট উপলক্ষে কিন্তু আমাদের প্রাইস পঁচিশশো পঞ্চাশ টাকা, সেটাই আমরা কিন্তু বিক্রি করছি। ভালো প্রোডাক্ট কষ্টের টাকা দিয়ে কিনবেন এই সময়টাতে। তো এই জন্য আপনারা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে wharsapp, মেসেঞ্জার, imo সব করতে পারবেন, ঠিক আছে। এই যে এই যে প্রোডাক্টগুলো দেখেন, প্রত্যেকটা সুন্দর আছে, ফাইন অ্যান্ড নাইস, খুব ভালো কোয়ালিটি এনশিওর করলাম। তো ভালো থাকুন, আবারও শুভকামনা, আবারও মঙ্গল কামনা সবার জন্য। আসুন প্রতিদিন নয়টা থেকে নয়টা।